তো শিয়ালদা থেকে ধরবো আজমের এক্সপ্রেস, দীনদয়াল উপাধ্যায় মোগলসরাই স্টেশনে নামবো। দীনদয়াল উপাধ্যায় স্টেশনে 9:55। সেকেন্ড এসিতে, থার্ড এসিতে টিকিট করেছি, 1400 সামথিং টিকিটের দাম। তো শিয়ালদা থেকে ঠিক 10:55 ছাড়বে ট্রেনটা, আজমের এক্সপ্রেস। যাব বেনারস, বেনারস যাব। তো চলে এসেছি শিয়ালদা স্টেশনে, 11 নম্বর প্ল্যাটফর্ম। ট্রেন দিয়ে দিয়েছে শিয়ালদা আজমের এক্সপ্রেস, 10:55 ছাড়বে। আমার কোচ হচ্ছে B5, seat number 26, middle berth. তো B5-এ এসে গেছি, B5। একটু পরে ট্রেন ছাড়বে। জার্নিটা যাতে ভালো হয়, আশা করি নিশ্চয়ই ভালো হবে। কাল সকালে পৌঁছে যাবো 10টায় বেনারসে, বেনারসে না মোগলসরাই। मिलेंगे फिर से। ওপাশে পদাতিক এক্সপ্রেস দাঁড়িয়ে আছে, নিউ জলপাইগুড়ি যাবে। আর আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে।
তো দীনদয়াল উপাধ্যায় স্টেশন, যেটা আগে নাম ছিল মোগলসরাই, ওই মোগলসরাই স্টেশনে নেমে গেলাম দীনদয়াল উপাধ্যায়। এখান থেকে অটো আছে, বেনারস পৌঁছে যাব, একদম কাশী বিশ্বনাথ মন্দিরের কাছে পৌঁছে যাব। চলুন যাওয়া যাক। বেনারস চলে এসেছি প্রায়, একটা কিরকম মনের মধ্যে ফিলিংস হচ্ছে। প্রতি বছরই আসি, তবুও যতবার আসি ততবার ফিলিংস হয়। তো বেনারস চলে এসেছি। এখানে সাবানও আছে, আপনি ফ্রেশ হয়ে যেতে পারবেন। মাত্র 65 টাকা। 65 টাকায় আপনি এখানে মোগলসরাই নেমে যদি দিনের দিন বেনারস কাশী বিশ্বনাথ মন্দিরে পুজো দিয়ে চলে আসতে চান, রাতেই ট্রেন ধরে নিতে চান, তাহলে এর থেকে ভালো জায়গা হয় না। পরিষ্কার একদম দারুণ। টয়লেটগুলো দেখুন, খুব সুন্দর টয়লেট আছে। স্নানগুলো দেখুন, শাওয়ার আছে। দেখুন এখান থেকে আমি ছবি তুলছি, দেখুন পুরো দীনদয়াল উপাধ্যায় মোগলসরাই যে স্টেশন দেখা যাচ্ছে এখান থেকে। আর এই হচ্ছে ডিলাক্স রুমটা, ওয়েটিং রুম। দেখুন সবাই শুচ্ছে, রেস্ট নিচ্ছে। 65 টাকা, খুব সুন্দর। এখানে আপনি ওয়েট করতে পারবেন। দেখুন সবাই রেস্ট নিচ্ছে এখানে। আপনি বেনারস কাশী বিশ্বনাথ মন্দির গেলে এখানে আপনি আরামসে 65 টাকা দিয়ে ফ্রেশ হয়ে আপনি আরামসে বেনারস চলে যেতে পারবেন। তো ফ্রেশ হয়ে গেলাম এখানে ফ্রেশ হয়ে আমি বেরিয়ে যাচ্ছি এখন বেনারসে। এখান থেকে অটো করব, অটোতে বেরিয়ে যাবো বেনারস। এই রোড, মেন রোড এটা। তো অটোতে উঠে গেছি, অটোতে আমি 40 টাকা বেনারসের, 40 টাকা ভাড়া দিয়ে আমি যাচ্ছি। 40 টাকা ভাড়া দিয়ে আমি যাচ্ছি বেনারস। দেখছেন ওদিকে রেল লাইন, এদিকে হাই রোড। তো এটা বেনারসের বিশেষত্ব, গঙ্গার ওপর দিয়ে ব্রিজটা যাবে, নিচে যাবে ট্রেন, ওপরে যাবে বাস, গাড়ি, অটো ফটো যেটা আছে, চার চাকা দু চাকা, নিচে দিয়ে ট্রেন। মানে একই ব্রিজে একই ব্রিজের ওপরে নিচে ট্রেন, ওপরে গাড়ি। এটা হচ্ছে বেনারসের এই ব্রিজের বিশেষত্ব। দেখুন দূর থেকে বেনারস দেখা যাচ্ছে, বেনারস পৌঁছে গেছি। ওই দেখুন গঙ্গা, আর ওপাশে যত সব মন্দির, কাশী বিশ্বনাথ মন্দির থেকে শুরু করে সব মন্দির বেনারসের। এরপরে মোগলসরাই, ওপাশে বেনারস। চলে আসলাম বেনারসি যে স্টেশন, মেন স্টেশন বারাণসী। কারণ বারাণসীতে অনেকগুলো স্টেশন আছে, এটা হচ্ছে বারাণসী কান্ট স্টেশনে চলে এলাম অটো করে। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে যদি বারাণসী স্টেশনেই আসলেন তাহলে মোগলসরাই কেন নামলেন? হ্যাঁ বন্ধু, এটা বলছি আমি বিস্তারিত। মোগলসরাইতে আসলাম এই কারণে, মোগলসরাই থেকে হাওড়া থেকে বা কলকাতা থেকে শিয়ালদা থেকে মোগলসরাই আসবার অনেক ট্রেন আছে, বেনারসি আসবার অল্প ট্রেন, দু একটা ট্রেন আছে, টিকিট পাওয়া যায় না, রিজার্ভেশন হয় না, অনেক সমস্যা। সেই জন্য আমি কি করলাম, মোগলসরাই নেমে গেলাম আর ওখান থেকে অটো ধরে চলে এলাম বেনারস স্টেশন। এইখান থেকে আমি চলে যাব সোজা মন্দিরে, টেম্পলে, কাশী বিশ্বনাথ টেম্পল। তো বন্ধুরা চলুন যাওয়া যাক।
चलो दूर से चुरा लेके दर्शन भी हो गए।
8 ফিট।
চলে এসেছি কাশী বিশ্বনাথ টেম্পল, কাশী বিশ্বনাথ টেম্পল চলে এসেছি। 4 নম্বর গেট, 4 নম্বর গেটের সামনে দাঁড়িয়ে আছি। এটা মন্দিরে ঢোকার আর একটা গেট, অনেকগুলো গেট আছে। আগে একটা দেখি 4 নম্বর, তার মাঝখানে আর একটা গেট ছিল, এটা আর একটা গেট। দেখছেন কাশী বিশ্বনাথ টেম্পল ঢোকার মন্দিরের গেট, কিন্তু ভিতরে কিছু দেখাতে পারবো না। এই গেটের মোবাইল রেখে জমা রেখে ঢুকতে হবে। দেখছেন ঘাট পুরো জলে ভর্তি একদম, মানে গঙ্গার জল চলে এসছে সিঁড়িতে, পুরো ভর্তি আছে। দেখছেন কি অবস্থা, গঙ্গার পুরো একদম জল ভর্তি আছে। এখানে আরতি কোথায় হবে বুঝতে পারছি না।
এখান থেকে এদিকে যাব তো ঘাট পড়বে, যে ঘাটে আপনার সন্ধ্যেবেলা আরতি হয় এবং গঙ্গা নদী এটা আছে এখানে, সেইখানে যাব। দশাশ্বমেধ ঘাট, দশাশ্বমেধ ঘাট এখানে পড়বে। এটা হচ্ছে কাশি চাট ভান্ডার, বেনারসের বিখ্যাত চাটের দোকান। এখানে অনেক বড় বড় লোক এসে খেয়েছে, চাট খেয়েছে অনেক বড় বড় লোক। দেখুন ভিড় কীরকম দোকানে। এই ঘাটে যে আরতিটা হতো না, ওই আরতি এখন চলে গেছে। ওই দেখুন ওই ওপরের ছাদে, ওখানে আরতিটা হয়। ওই আরতি দেখতে গেলে 200, 300, 500 টাকা দিয়ে ওই ছাদে যেতে হবে, তাহলে ওখানে আপনি আরতি দেখতে পাবেন। ঘাটে আরতি এখন হচ্ছে না। কেন হচ্ছে না? পুরো জল, পুরো গঙ্গা ভেসে গেছে, জলে জল। ওই ওপরে গিয়ে আরতি হচ্ছে।
বিশ্বনাথ মন্দিরের ঠিক অপোজিটের মন্দির, এই মন্দিরেও সবাই পুজো দেয়। এই মন্দিরে ঢুকতে গেলে প্রচুর দোকান আশেপাশে, ঢুকতে বেরোতে প্রচুর দোকান পাবেন। যেহেতু দিনের বেলা ভিড় ছিল, আমি রাতের বেলা পুজো দিলাম এবং খুব শান্তিতে পুজো দিলাম, ফাঁকায় ফাঁকায়। খুব ভালো লাগলো পুজো দিয়ে। আপনারাও আসবেন, দেখবেন ভিড় থাকলে রাত্রিরে পুজো দেবেন। দেখুন এটা হচ্ছে বাজার, মন্দিরের গলিতে বাজার, কি সুন্দর জমজমাট। সাজানো গোছানো বেনারস। দেখুন বেনারসের মার্কেট, মার্কেট কি যাচ্ছে দেখতে। সন্ধ্যেবেলা সবাই মার্কেটিং করতে বেরিয়েছে।
দর্শন আমার হয়ে গেল, চলে যাচ্ছি আবার মোগলসরাই। রাত 1টা 45-এ রাজধানী এক্সপ্রেস ধরে নেবো। বেনারসে এলাম, একদিনের ট্যুর খুব ভালো হলো, আরতিও দেখলাম, বিশ্বনাথ বাবা বিশ্বনাথকে দর্শন করলাম, খুব ভালো ঘুরলাম। সবাই ভালো থাকবেন। Banerjee lifestyle 3.0 আমার চ্যানেল, দেখতে থাকুন, আরও ভালো ভালো ভিডিও দেখতে পাবেন।
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 09447 Ahmedabad Patna junction special express Ahmedabad से चलकर पटना जंक्शन को जाना।
চলে এলাম বেনারস ঘুরে মোগলসরাই। একদিনের ট্যুর দারুণ লাগলো, খুব ভালো ট্যুর করলাম। এখন মোগলসরাইতে চলে এসেছি, রাজধানী ধরবো 1টা 45-এ। তো পৌঁছে গেলাম মোগলসরাই।
प्लेटफॉर्म क्रमांक 1 पर
তো আমার ট্রেন এসে গেছে, আমি ব্যাক করছি মোগলসরাই থেকে। রাজধানী এক্সপ্রেস, আমার সিট হচ্ছে B458। আমি ব্যাক করছি মোগলসরাই থেকে, বেনারস থেকে ঠিক সেই সিস্টেমে মোগলসরাই চলে এসেছি, ওখান থেকে আমি ব্যাক করছি।